সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকলে বিদেশে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে কোয়েল পাখির পুরুষ এবং মহিলা চেনার উপায় সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বিশেষ করে যারা বর্তমান সময়ে কোয়েল পাখি পালন করতেছেন, আপনারা অনেকেই আছেন কোয়েল পাখি পুরুষ মহিলা চিনেন না, এবং আপনারা অনেকেই বিশেষ করে কল দিয়ে বলছেন যে ভাই আমার কোয়েল পাখির তো আজকে প্রায় পঁয়তাল্লিশ দিন উপরে বয়স হয়ে গেছে, পঞ্চাশ দিন উপরে বয়স হয়ে গেছে, কিন্তু এখনও ডিম দিতেছে না, কারণ কি? তো যখন বলি যে আপনার পাখির একটা ভিডিও দেন বা ফটো দেন, তো দেখা যায় কি এখানের মধ্যে আপনার অর্ধেকের উপরে প্রায় পুরুষ হয়ে যায়। বা আপনারা মনে হয় অনেকেই যারা নতুন করে পালন করতেছেন বিশেষ করে তারা হয়তো চিনেন না, এবং অনেকেই ইউটিউবে কমেন্ট করছেন ভিডিওর নিচে, যার জন্য মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোয়েল পাখির পুরুষ এবং মহিলা চেনার উপায় সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করি যদি আজকের এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা কোয়েল পাখির পুরুষ এবং মহিলা বিস্তারিত একটা ধারণা নিতে পারবেন যে পুরুষ এবং মহিলা চেনার উপায়টা কি। আচ্ছা, তো আপনারা আমার হাতে দুইটা কোয়েল পাখি দেখতে পারতেছেন, এখানে একটি হচ্ছে পুরুষ এবং একটি হচ্ছে আপনার মহিলা। আচ্ছা, তো পুরুষ এবং মহিলা চিনাই চেনার উপায় সম্পর্কে আগে আমি আপনাদেরকে মুখের ভাষায় আগে বলে নিই যে পুরুষের রংটা কেমন হবে বা কি দেখা চেনার উপায়। তো যেটা পুরুষ থাকবে, পুরুষের গলার নিচে থাকবে হচ্ছে আপনার বাদামি রং, এবং যেটা মহিলা ওইটার নিচে থাকবে হচ্ছে আপনার সাদা কালো চিটচিটা, ঠিক আছে। আচ্ছা, তো এটা হচ্ছে আর কি পুরুষের এবং মহিলার রংটা, গলার নিচে যে রংটা আর কি, এই রংটা থাকবে এমন, ঠিক আছে। আচ্ছা, আর অবশ্যই ওইটা মাথায় রাখবেন যে পুরুষ এবং মহিলা চিনার সম্পর্কে কিন্তু আপনার বয়স কিন্তু একটা বয়স নির্ভর করে পুরুষ এবং মহিলা চিনার ইয়ার সম্পর্কে। আপনার একটা পাখি যদি নির্দিষ্ট একটা বয়স না হয় তাহলে কিন্তু আপনার পাখিটা থেকে পুরুষ এবং মহিলা চিনতে পারবেন না। তার জন্য আপনার পাখির সর্বনিম্ন বয়স হলো আপনার আঠারো থেকে বিশ দিন বয়স লাগবে, ঠিক আছে। বিশ দিনের পর থেকে কিছুটা চেনা যায়, এবং আপনার পাখিটা যখন তিরিশ দিন প্লাস হবে বা আঠাশ দিন আঠাশ দিন তিরিশ দিন হবে, তখনই পাখিটা একদম হান্ড্রেড পার্সেন্ট পুরুষ এবং মহিলা চেনা যায়, ঠিক আছে। আচ্ছা, তো এরপর এখন এখন আমি আপনাদেরকে দেখাই পুরুষ এবং মহিলা চেনার উপায় সম্পর্কে। আচ্ছা, প্রথমে কি বলছিলাম, যেটা পুরুষ ওটার গলার নিচে থাকবে হচ্ছে আপনার বাদামি রং, ঠিক আছে। তা আমার হাতে একটি দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আপনার একটি পুরুষ পাখি। এটা আমি কিভাবে বুঝি, আপনি যখন পাখিটা হাতে নেবেন, হাতে নেওয়ার পর আপনার পাখিটা ঠোঁটটা ঠোঁটে ধরে টান দিবেন, ঠোঁটে ধরে টান দিলে আপনার এখানে দেখতে পারবেন পাখিটার গলার নিচে আপনার বাদামি রং, ঠিক আছে। এই বাদামি রং যেটা নিচে থাকবো ওইটা হচ্ছে আপনার পুরুষ। এবং হচ্ছে পুরুষটা চেনার আরও একটি উপায় রয়েছে, ওইটা হচ্ছে আপনার পাখিটা যখন প্রাপ্তবয়স্ক হইব, প্রাপ্তবয়স্ক হলে এই পুরুষ পাখিটারই পিছনের সাইড আপনার খোলা থাকবো, হ্যাঁ, এই জায়গাটা টিপ দিয়ে আপনার সাদা এক ধরনের ফেনা জাতীয় বাড়িব, তাই ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্রাপ্তবয়স্ক হলে তখন হচ্ছে পুরুষের এটা দেখা যাবে। আর এমন হচ্ছে আপনার তিরিশ দিনের ভিতরে এমন দেখা যায় না, ওইটা দেখা যায় চল্লিশ দিনের পর আর কি মূলত এটা দেখা যায়, এর ভিতরে মূলত এটা আসে না, প্রাপ্তবয়স্ক হয় না, যার জন্য এটা এখন আসে না। এই আর কি, আপনার যদি ছোটো পাখি দিক দিয়ে আপনি পুরুষ মহিলা চিনতে চান তো আপনাকে অবশ্যই এই জিনিসটা অবলম্বন করতে হবে। পাখিটা হাতে নেওয়ার পর পাখি ঠুটে ধরে টান দিবেন, এমন লম্বা করবেন, লম্বা করলে আপনি পাখির নিচটা দেখতে পারবেন, গলার নিচে বাদামি রং, এই বাদামি রং যেটা এটা হচ্ছে আপনার পুরুষ, ঠিক আছে। আচ্ছা, আর যেটা মহিলা ওটা কি বলছিলাম, ওটার গলার নিচে থাকবে হচ্ছে আপনার সাদা এবং কালো ছিটছিটা। তো এসছে আমার আরেক হাতে একটি পাখি, এটা হচ্ছে আপনার মহিলা পাখি। এটা আমি কীভাবে বুঝি? পাখিটা একই উপায়, একই নিয়মে পাখিটা হাতে নেওয়ার পর ঠুটে ধরে টান দিবেন, টান দিলে আপনি গলা নিচে দেখতে পারবেন সাদা কালো ছিটছিটা, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার মহিলা, হান্ড্রেড পার্সেন্ট মহিলা, ঠিক আছে? এটা গলার নিচে একটুও বাদামি রং থাকবে না, একটুও লাল রং থাকবে না, এটা হচ্ছে আপনার হ্যান্ড একদম হান্ড্রেড পার্সেন্ট মহিলা, ঠিক আছে? তো এই আর কি আপনার পুরুষ মহিলা চেনার উপায়। আমি আপনাদেরকে দুটো একসাথে নিয়ে দেখাই, তাহলে আপনারা খুব সহজেই দুইটার পার্থক্য বুঝে যাবেন, ঠিক আছে? এই যদি দেখেন আমার দুই দুইটি পাখি, তো এটা স্পষ্ট বোঝা যাইতেছে? আচ্ছা, তো আপনারা দেখতে পারতেছেন আমার হাতে যে দুইটা পাখি, দুইটার আপনার পার্থক্যটা কি? যেটা পুরুষ ওটার গলার নিচে থাকবে আপনার বাদামি রং, এবং যেটা মহিলা ওটার গলার নিচে থাকবে হচ্ছে আপনার সাদা কালো ছিটছিটা। আর বিশেষ করে যখন আপনার পুরুষ পাখিটা প্রাপ্তবয়স্ক হবে, তখন আপনার পুরুষ পাখিটার পিছনের সাইড, অর্থাৎ যেখানে মল ত্যাগ করে ওইখানে আপনার থাকবে ফুলা, এটা আমাদের টিভিতে দেখতে পারবেন সাদা এক ধরনের এক এক ধরনের ইয়া বাড়বে আর কি। আচ্ছা, তো যাই হোক, তো এই আর কি পুরুষ মহিলা চেনার উপায়। আপনারা যদি আপনারা পুরা ভিডিওটি দেখেন বিশেষ করে, তাহলে আপনারা অবশ্যই জানতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তো আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আপনারা আমার ভিডিও দেখে কতটুকু জানছেন বা কতটুকু শিখলেন, এই এটার জন্য আমি আপনাদেরকে আরো দুইটা পাখি ধরে নিয়ে দেখাইতেছি। আপনারা অবশ্যই ওই দুইটা পাখি আমার কমেন্ট বক্সে বলে যাবেন যে কোন হাতেরটা পুরুষ এবং কোন হাতেরটা মহিলা। আচ্ছা, অফ করে ভিডিওটা চালু করো।
হুম।
দর্শক বন্ধুরা, তো আপনারা আমার ভিডিও দেখে কতটুকু শিখলেন বা কতটুকু জানলেন, এর জন্য আমি আপনাদেরকে শুধু এতটুকু বলার জন্য, মানে কি কতটুকু দেখলেন এটা আমি, আমি জানার জন্য আর কি মূলত আপনাদেরকে এখানে দুইটা পাখি নিলাম। হচ্ছে আমার ডান হাত, ডান হাত হচ্ছে আপনার একটি পাখি, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে এই পাখিটা আপনার কি পাখি। হ্যাঁ, এই যে পাখিটা আপনার পুরুষ মহিলা পাখি চিনার যেভাবে বললাম আর কি আপনাদেরকে, মনে করেন যে আমি চিনি না, আপনাদেরকে বললাম আমার চিনিয়ে দেওয়ার জন্য বা আমাকে বলার জন্য এটা কি পাখি। হচ্ছে আমার ডান হাত, ডান হাতে নিলাম আপনার একটি পাখি, এই যে একই নিয়মে ঠুট টান দিলাম, এই যে এটা বলবেন কমেন্ট করে অবশ্যই বলবেন এটা কি পাখি। আর এটা হচ্ছে আমরা বাম হাত, বাম হাতে নিলাম একটি পাখি, এটার একই নিয়মে ঠুটে পাখির হাতে নেওয়ার পর ঠুটে টান দিলাম, এই হচ্ছে একটি পাখি, এটার গলার নিচে কেমন বা কি আসে বিষয়, এটা কি পাখি অবশ্যই এটা বলবেন। ডান হাতেরটা একই পাখি পুরুষ নাকি মহিলা, বা বাম হাতেরটা কি পাখি পুরুষ নাকি মহিলা, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমার কোন হাতে কোন পাখিটা ছিল, তাহলে অবশ্যই আমি একটু ধারণা করে নিতে পারবো যে আমার দর্শকরা অবশ্যই আমার ভিডিও দেখে কিছু না কিছু শিখলো। আচ্ছা, তো যাই হোক আপনারা অবশ্যই পরবর্তীতে কোন ধরনের ভিডিও নিয়ে আসতে আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবার ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে এমন ধরনের ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো আজকে আজকের এই ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যাদের বিশেষ করে কোয়েল পাখি লাগবে, জাপানি হাইব্রিড, হ্যাঁ হাইব্রিডের ক্রস, জাপানির ক্রস, যে কোনো পাখি আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যতগুলা এবং যে কোনো বয়সী জিরো থেকে ত্রিশ দিন বয়স পর্যন্ত রানিং ডিম পাড়া পর্যন্ত, এবং কি রিজেক্ট পাখি সহ এবং কি আপনার মাংসের পাখি টোটাল যে কোনো কোয়েল পাখি এবং যে কোনো বয়সের আপনারা যাদের যেটা লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মানের পাখিরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আর আমার ফার্মে আসার ঠিকানাটা হচ্ছে আপনার, যদি আপনারা আমার ফার্মে আসতে চান, আমি আমার এই ফার্মটি হচ্ছে আপনার নরসিংদীর ভিতরে রাখা, একটু ঘুরায় দেখাই।
তো এটা হচ্ছে আমার যে ফার্মটা এখানে দেখতে পারতেছেন, এই ফার্মটার মধ্যে আমি শুধু এখানে পাখিগুলো বড় করি। আর এছাড়া আমার ওই সাইডে যে ফার্ম আছে, এছাড়াও আমার এই ফার্মটা হচ্ছে আপনার একটি ফার্ম এবং এটার পাশে কিন্তু আরও একটি ফার্ম রয়েছে, ওটার মধ্যে আমি শুধু বাচ্চা বোর্ডিং করি এবং এই ফার্মটার মধ্যে হচ্ছে আপনার বাচ্চাগুলো রেডি করি। হ্যাঁ, ওটার মধ্যে আপনার থাকে দশ থেকে বারো দিন এবং এখানে বাকি সময়টা থাকে, এখান থেকে কিন্তু বাকিগুলো বিক্রি হয়ে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে আমার নরসিংদীর দুইটা ফার্ম, আর এছাড়া আমার বাড়িতে রয়েছে। তো আমার ঠিকানা হচ্ছে আমার বাড়ি বাহারচর, চরসুবতী বাহারচর, থানা রায়পুরা, জেলা নরসিংদী। আর যদি আমার ফার্মে আসতে চান অবশ্যই আমার কল দিয়ে আসবেন, কারণ আমার ফার্ম কিন্তু বর্তমানে আপনার দেখা যায় আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রায় আপনার ছয় থেকে সাতটা ফার্ম হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার এক এক ফার্মে আর কি এক ধরনের বাচ্চা থাকে, আপনারা অবশ্যই এটা আসার আগে কল দিয়ে বলবেন যে কোন বয়সের পাখিটা লাগবে, তখনই আমি আপনাদেরকে একটা কথা বলতে পারবো যে অবশ্যই আমার এই ফার্মে আসেন বা ওই ফার্মে আসেন। তো যাই হোক, আপনার যদি বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের রিভিউটি বেশি বড় করতে চাচ্ছি না, আজকের রিভিউটি এ পর্যন্তই। আজকের রিভিউটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের রিভিউটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।